হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো ও সুস্থ আছো। আজকে ছিল সরস্বতী পুজো, তো আজকে সরস্বতী পুজো এই যে এটা ছিল পুজোর আগের ছবিটা। তো আমি নিজে হাতে ফুলের মালা গাচ্ছিলাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের আজকে কাদের কাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তারপর আমি নিজে মা সরস্বতীকে মালাটা পরিয়ে দিয়েছিলাম। তো এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে ঠাকুরমশাই আসতে খুব দেরি হয়েছিল, দুপুর এক দেড়টা বেজে গেছিলো। তো যাই হোক, যেহেতু সরস্বতী পুজোয় পাড়ায় পাড়ায় পুজো, বাড়িতে বাড়িতে পুজো হয়, তো ঠিক আছে। তোমাদের কাদের কাদের বাড়িতে কখন পুজো হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে পুজোর আগের ফটো। তো দেখতেই পাচ্ছ মা সরস্বতীকে সামনে যেভাবে পুজোর দেওয়া হয় সেভাবে দেওয়া হয়েছিল। তারপরে পুজোর পরের ভিউটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা স্পেশাল জিনিস আছে, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কি আছে স্পেশাল জিনিস। তো তারপর পুরোহিত চলে এসেছিলো, তারপর পুরোহিত এসে পুজো করছে, দেখতেই পাচ্ছ। আর কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যে পুরোহিত পুজো করছে, আরতি করছে কর্পূরদানি দিয়ে পঞ্চপ্রদীপ নিয়ে। আর আমাদের বাড়িতে স্পেশাল হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে পুজো করা হয় সরস্বতী ঠাকুরের পাশে। তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তারপর সেটাকে ঝোলে সিদ্ধ করে খাওয়া হয়।
আমাদের মধ্যে নিয়ম আছে এটাকে
লাউয়ের ডগা, আলু, বেগুন দিয়ে মাছটাকে ভাপা করে খাওয়া হয়। তোমাদের কাদের কাদের এই নিয়ম আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটাই ছিল স্পেশাল জিনিস, বলেছিলাম পুজোর ভিডিওটা দেখো, লাস্টে একটা স্পেশাল জিনিস আছে। আর এটা হচ্ছে পুজোর পরের ভিউ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো মা সরস্বতী কতটা সুন্দর লাগছে চক্ষুদান করার পরে, প্রাণ প্রতিষ্ঠার পরে। আর নিত্য নতুন ভিডিওতে দেখতে আমার চ্যানেলটাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।